নমস্কার, আপনারা দেখছেন Channel 24।
বাংলার মাটিতে দাঁড়িয়ে, কারণ ওরা 75 জন এমএলএ নিয়ে বিধানসভা শুরু করেছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে 65 জন এসে দাঁড়িয়েছে। যত দিন যাবে ওটা শূন্যে পরিণত হবে। ঠিক তেমনিভাবে বীজপুরের মাটিতে মাননীয় সুবোধ অধিকারী মহাশয়, যিনি আমাদের বীজপুর trinamool congress এর চেয়ারম্যান এবং বীজপুরের বিধায়ক, প্রত্যেকের অত্যন্ত প্রিয়, তার এই কর্মকাণ্ডে তার পরিবারে সামিল হওয়ার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আমাদের কাছে 13 নম্বর ওয়ার্ডের বাপি ঘোষাল, দীপক ঘোষাল, এই যে দীপক, 13 নম্বরের দীপক ঘোষাল, বাপি নন্দী, এরা গত নির্বাচনগুলোতে আমরা দেখেছি এরা কোনো একটা সময় আমাদের পরিবারে থাকলেও হয়তো কারোর সাথে মনোমালিন্যের জন্য, হয়তো আমার সাথেই মনোমালিন্যের জন্য, বা আমাদের চেয়ারম্যান সোনাই বা কমলের সাথে মনোমালিন্যের জন্য, বা কারোর জন্য সোমনাথের সাথে মনোমালিন্যের জন্য, এরকম কারোর জন্য হয়তো একটু মনক্ষুণ্ণ হয়ে অন্য দলে চলে গেছিল। আমরা সেদিন সত্যি এদের মতো এফেক্টেড ছেলেদেরকে লস করে আমরা অনুতপ্ত হয়েছিলাম, কিন্তু আজকে আবার তারা আমাদের সেই পরিবারে ফিরে এসেছে এবং বিধায়ক সুবোধ অধিকারীকে সম্মান জানিয়ে তারা আমাদের সাথে কাজ করতে চায়। আমাদের
বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বীজপুর trinamool congress জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় bangla, জয় bangla.
স্বতঃস্ফূর্ত যোগদান কিভাবে দেখছেন?
দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সারা bangla জুড়ে যে কাজ করছে, আর আপনারা দেখেছেন 2021 সালের পর থেকে বীজপুরের মাটিতে যিনি বিধায়ক হিসেবে মানুষের আশীর্বাদ নিয়ে দলের রাজ ধরেছে, সেই বিধায়ক সুবোধ অধিকারীর নেতৃত্বে সারা বীজপুরে শুধু দলগতভাবে না, সাধারণ মানুষও ভীষণ স্বতঃস্ফূর্ত। সেটা কাজের নিরিখে হোক বা যে কোনো অনুষ্ঠানের নিরিখে হোক, তাদের সাথে সম্পর্কের নিরিখে হোক, সুবোধ অধিকারী একটা আলাদা মাত্রা বীজপুরের মাটিতে বীজপুরের মানুষকে উপহার দিয়েছে। ঠিক তারই পরিপ্রেক্ষিতে যারা আমাদের বিরোধী ছিল তারা প্রায় আমাদের কাছে যোগাযোগ রাখে আমাদের পরিবারে সামিল হওয়ার জন্য। এবার আমাদের তো দলের কিছুটা নিয়ম নীতি আছে। প্রথমে তাদেরকে চেয়ারম্যানের কাছে, আমাদের বীজপুরের চেয়ারম্যানের কাছে, মানে অর্থাৎ সুবোধ অধিকারীর কাছে সেই লিস্ট জমা দিতে হয়। সেই লিস্ট আমরা ডিস্ট্রিক্টে পাঠাই, ডিস্ট্রিক্ট থেকে স্টেট হয়ে যখন নাকি পারমিশন আসে তখন আমরা তাদেরকে দলে অন্তর্ভুক্ত করি। ঠিক তেমনিভাবে আজকে 6 নম্বর ওয়ার্ড এবং 13 নম্বর ওয়ার্ড থেকে প্রায় 22-23 জন মানুষ আমাদের সাথে, তার ভেতর অনেক মহিলাও আছে, তারা আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হলো। এবং আমরা আশা করব আগামী দিনে সুবোধ অধিকারীর নেতৃত্বে বীজপুর জুড়ে এবং আমাদের যেই সমস্ত ওয়ার্ডে ওরা যোগদান করলো সেই সমস্ত ওয়ার্ডের কর্মীদের সাথে যোগাযোগ রেখেই এরা পরবর্তী দিনে মামাটি মানুষের সরকারকে আরও এগিয়ে নিয়ে যাবে, আমাদের দলকে এগিয়ে নিয়ে যাবে।
কতজন যোগদান করলেন?
টোটাল 2200, দুটো ওয়ার্ড মিলিয়ে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং আমরা আগেও আপনাদেরকে বলেছিলাম 1 জানুয়ারি বছরের শুরুর দিন যে আমরা দরজাটা একটুখানি খুলেছি, আস্তে আস্তে খোলা আরম্ভ করছি এবং আগামী দিনে বীজপুরের মাটিতে আর কোনো BJP থাকবে কিনা এটা একটা বড় কোশ্চেন মার্ক হয়ে রয়েছে।
এই যে যোগদান, সকালে কিছুক্ষণ আগেই দেখা গেল বিধায়কের উপস্থিতিতে, আপনার উপস্থিতিতে যোগদান, পাল্টা হালিশহরের যোগদান কিভাবে দেখছেন?
দেখুন, একটাই কথা বারবার বলি, যেভাবে 2011 থেকে আজকে 2025 হয়ে গেল, সারা বাংলার মানুষকে যা যা প্রতিশ্রুতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন সেটা অক্ষরে অক্ষরে পালন করছেন। এবং আগামী দিনেও অনেক কিছু কর্মসূচি রয়েছে, অনেক কিছু স্কিম রয়েছে সাধারণ মানুষ এবং আমাদের বাংলার মানুষের জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উনি লন্ডনে গেছেন এবং এতগুলো মুখ্যমন্ত্রী রয়েছে আমাদের অল ওভার ইন্ডিয়া, এতগুলো স্টেট রয়েছে, বাট যে কোনো স্কিমের মধ্যে দেখুন পুরস্কৃত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে। এবং মানুষ একটা জিনিস রিয়েলাইজ করছে যে কাজটা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, যা যা প্রতিশ্রুতি দিচ্ছেন করছেন। এবং BJP সরকার আজকে 14 থেকে আজকে 25 হয়ে গেল, জিএসটি যেভাবে ইমপ্লিমেন্ট হয়ে গেছে আমাদের প্রত্যেকটা নেসেসারি আইটেমের মধ্যে, কমোডিটির মধ্যে, সাধারণ মানুষ, গরিব মানুষ খুব অসুবিধার মধ্যেই রয়েছে। এবং আপনি দেখুন যে যে স্টেটে ওনারা যা যা কমিটমেন্ট করেছিল যে জিতে গেলে এই করবো এই করবো, সেটা কিন্তু ফুলফিল আর হচ্ছে না। এবার ভাবুন সারা বাংলা সব রকমের পার্টি এখানে রয়েছে এবং BJP পার্টি যারা করছে এখানটা, যারা সমর্থক রয়েছে, যারা ধরুন কর্মীরা রয়েছে, তারা কিন্তু একটা জিনিস উপলব্ধি করছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিম দৌড়ে দৌড়ে পৌঁছাচ্ছে এবং মানুষ উপকৃত হচ্ছে, তাদের কিন্তু কোনো রকম বিভাজন নেই যে BJP ঘর আছে, সিপিএম ঘর আছে বা কংগ্রেস ঘর আছে, তাদের পরিষেবা দেওয়া যাবে না। তো সেই জায়গায় কিন্তু পরিষেবা সমানভাবে সকলেই পাচ্ছে। এবং তারা যেহেতু সেন্ট্রালে ক্ষমতায় আছে, তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো স্কিম যে মানুষ উপকৃত হচ্ছে সেটা কিন্তু তাদের কাছে নেই যে মানুষকে কনভিন্স করবে বলবে। এবং সবথেকে বড় ব্যাপার, সেই স্কিমে হয়তো তারাও পড়ছে এবং তাদের ফ্যামিলিও পড়ছে। তো তারা বুঝতে পারছে যে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য একটাই দল রয়েছে, সামাজিক দল trinamool congress, এবং মানুষকে যদি কোনো রকম যদি সহযোগিতা করে সে একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারবে। এবং সবথেকে বড় উদাহরণ হলো আপনারা দেখেছেন আমফান, যে কোনো দুর্যোগ, কোভিডের মধ্যে থেকে শুরু করে সব কিছুর মধ্যে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা মানুষকে যেভাবে হেল্প করেছে, সেরকম কিন্তু তার সৈনিক যারা রয়েছে তারাও কিন্তু মাঠে ময়দানে নেমে কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতা করছে। এই যে কালচার, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলেন যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। তো মানুষকে যদি পরিষেবা দিতে হয় তাহলে একমাত্র দল trinamool congress ই রয়েছে। কেন এই দল যা কমিটমেন্ট করে সেটা ফুলফিল করে। কি পুজো, কি খেলা, কি কর্মসূচি বা কি তোমার স্কিম রয়েছে যেগুলো মানুষ উপকৃত হয়, সব কিছুর মধ্যেই কিন্তু trinamool congress এর সরকার মানুষকে হেল্প আউট করছে। তো সেই জায়গায় তারা রিয়েলাইজ করে এবং যেভাবে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী সারা বীজপুরটাকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে নিয়ে এবং সুন্দরভাবে সব জায়গায় ওনার যে এমএলএ ল্যাড রয়েছে সেই এমএলএ ল্যাডে কিন্তু দুই পৌরসভায় উপকৃত, হালিশহর পৌরসভা এবং কাঁচরাপাড়া পৌরসভা, দুই পৌরসভায় অ্যাম্বুলেন্স দিয়েছে এবং রাস্তাঘাটে যে ডিমান্ড বা স্কুল ইনফ্রাস্ট্রাকচার ডিমান্ড কিন্তু উনি করেছেন। এবং ধন্যবাদ জানাবো আমাদের যিনি রাজনৈতিক অভিভাবক আছে পার্থ ভৌমিক, উনিও কিন্তু 7টা বিধানসভাকে যেভাবে প্রত্যেকটা এমএলএকে একসাথে নিয়ে চলা এবং বিধানসভাগুলোকে ঐক্যবদ্ধ নিয়ে ভালো করে রাখা এবং কীভাবে আরও কিছু ডেভেলপ করা যায়, এবং ওনারও এমপি ল্যাডে কিন্তু সেই সহযোগিতা দাঁড়িয়ে যাচ্ছে সেই বিধানসভাগুলোর মধ্যে। তো এই যে কর্মসূচি, এই যে কাজের ফ্লো, এই যে মানুষের পাশে থাকা এবং মানুষের কাজ করা, এটা তো আর অন্য কোনো পার্টি দেখা যাচ্ছে না। এবং আপনি দেখুন বিরোধীরা খালি সমালোচনা করে আছে, জাতপাত নিয়ে সমালোচনা করছে, কোনো ভালো কিছু কর্মসূচি করলে সমালোচনা করছে। এবার আপনি বলুন, যেই স্টেটগুলো BJP সরকার জিতেছে তাহলে সেখানকার সিএম কেন যাচ্ছে না ইউএসএ, কেন যাচ্ছে না আপনার লন্ডনে, কেন যাচ্ছে না আদার্স কান্ট্রিতে যেখানে পুরস্কৃত হচ্ছে? এবং দিল্লিতেও দেখুন দিদির স্কিমই কিন্তু পুরস্কৃত হচ্ছে এবং দিদির স্কিমগুলোকে কিন্তু দিদির যে অ্যাক্টিভিটি আছে সেগুলোকে আবার কপিক্যাট করে কিন্তু বাকি স্টেটে করার চেষ্টা করছে, নিচ্ছে ঠিকই কিন্তু আর ফুলফিল করতে পারছে না, মানুষ উপকৃত হচ্ছে না। তো সেই জায়গায় স্বাভাবিক ব্যাপার যারা trinamool congress জয়েন করছে BJP থেকে আসা, এবং এনারা কিন্তু মানুষের কাজ করে বলে আজকে চলে আসছে, ওনারা কিন্তু অনেকটা এফেক্টিভ, হয়তো সেরকম ফেজ আমরা দেখতে পাই না, কিন্তু ওনারা কিন্তু ওয়ার্ডের যে অ্যাক্টিভিটিসগুলো করে, যেমন 13 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডে, এটা আমাদের আরও সুবিধা কি, যে জায়গাগুলো হয়তো আমরা সার্ভিস সেভাবে হয়তো দিতে পারিনি বা তারা এনাদের নেতৃত্ব একটুখানি ডেডিকেটেডলি ছিল, তবে এখন কী হবে এনাদের থ্রু কিন্তু সেই জায়গাটা আমরা ওভারকাম করতে পারবো, আরও বেশি ভালো রেজাল্ট হবে। এবং আমার বীজপুর যেভাবে 19-এর পর থেকে একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং বিধায়ক পার্থভৌমিক এবং সকল নেতৃত্ব যেভাবে একসাথে ঐক্যবদ্ধ মিলিয়ে যে রেখেছে, সকলেই কিন্তু দেখেছে যে 19-এ যে তাণ্ডবের পরে এবং আমাদের বিধায়কের ক্ষমতা পাওয়ার পরে ওখানটায় আমরা কীভাবে এই বীজপুরটা শান্ত রয়েছে এবং কীভাবে ডেভেলপমেন্ট হচ্ছে এবং প্রত্যেকটা অ্যাক্টিভিটি, আপনি কি বলুন ফাংশান থেকে শুরু করে নিয়ে দোল অ্যাক্টিভিটি, পুজো অ্যাক্টিভিটি থেকে শুরু করে নিয়ে খেলা অ্যাক্টিভিটি থেকে নিয়ে সব কিছুর মধ্যেই কিন্তু আমাদের ইনভলভমেন্ট রয়েছে এবং পরিষেবার দিক দিয়েও কিন্তু পেছনে নয়। তো অবভিয়াসলি ওরা বুঝতে পারছে। এবং 6 নম্বর ওয়ার্ডে আপনারা দেখেছেন যিনি কিষাণ মোর্চায় জেনারেল সেক্রেটারি ব্যারাকপুর জেলার BJP থেকে জয়েন করলেন, উনি কিন্তু BJP র কর্মসূচিটা খুব বিস্তারিত সুন্দরভাবে জানিয়েছে এবং সেটা কিন্তু ব্যারাকপুর লোকসভার মানুষ কিন্তু অন্তত উপলব্ধি করবে এবং বুঝতে পারবে যে যারা এখানে BJP র নেতৃত্ব দিচ্ছে কিভাবে তারা এই BJP পার্টিটাকে চালাচ্ছে এবং যারা ডেডিকেটলি পার্টিটা করছে তাদের কোনো ভ্যালু নেই। এবং উনি তো নিজেই বলেন একটা সিন্ডিকেট রাজ চলছে, এরা খালি যখন ভোট আসে, এই ভোটটা কখন আসবে, ভোটটা হলো ওদের কাছে উৎসব এবং মনিটারি মানি ইনভলভমেন্টের ম্যাটারটাই ওনারা জড়িয়ে আছে, আদারওয়াইজ কিন্তু ওনাদের কাছে কোনো কর্মসূচি নেই। তো তাই জন্যে যারা আজকে জয়েন করলো তাদেরকে ধন্যবাদ জানাবো। এবং আমাদের যিনি প্রেসিডেন্ট রয়েছেন প্রবীর দা, আমাদের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হালিশহরে এবং আমাদের টাউন প্রেসিডেন্ট, উনি যেভাবে ইনস্ট্রাকশান দিয়েছেন সেভাবে আমি আশা করি ওনারা দুটো ওয়ার্ডে কাউন্সিলর সহ এবং ওই ওয়ার্ডে যারা কর্মীরা আছে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।